What is this?
তিনটা বাজে।
একটা বল বাকি, একটা বল।
I don't care. তিনটা বাজে, সো বের হন। Out, get out.
চল।
ধর, এরকম ঘড়ি কাটা দিয়ে কি খেলা হয়নি? জিতেই গেছিলাম ম্যাচটা।
কিছু একটা করতে হবে।
অনেকক্ষণ হয়ে গেল না, কোনো সমস্যা হলো নাকি? চল তো দেখি। কারেন্ট চলে গেছে আর তুমি এখানে বসে বসে ঘুমাচ্ছ।
কারেন্ট গেছে কি কর, লাইট ফ্যান সবই তো জ্বলে।
অডিটোরিয়ামের কারেন্ট চলে গেছে।
দেখে
তোর কেমনটা লাগে, সব কিছুতে দেরি হয়ে গেল।
কারেন্ট তো যায় নাই, কে জানি অডিটোরিয়ামের তার আছে এটা দিছে।
তাহলে?
আমি শিওর এটা ওই শয়তান ছেলেটারই কাজ।
আমারও তাই মনে হচ্ছে। ও আমাদেরকে ডিরেক্ট অ্যাটাক করছে একদম। Girls get ready.
কিসের?
যুদ্ধের জন্য।
প্রত্যেকটা প্লেয়ারের জন্য কাঁচা ছোলা, সেদ্ধ ডিম আর কলা নিয়ে আসবে। স্যালাইন পানির ব্যবস্থাও রাখো।
আরে আফা, আপনি একেবারে আমার কিচেনে আয় পড়ছেন।
প্রত্যেকটা খাবার তোমার কাছ থেকে অর্ডার দিই। ক্যান্টিন কি আসলে মানসম্মত নাকি
কি কোন আফা, কেউ কোনোদিন এই মসজিদের খাবারের মান নিয়ে কথা তুলতে পারবো না। লাগবো খালি একটা বার কোন।
আরে মামা, তুমি এত হাইপার হও কেন? তোমারে আমি অর্ডার দিব না তাহলে কারে অর্ডার দিব?
মামা স্যালাইন পানি
আনতেছি মামা, স্পেশাল স্যালাইন। এই যে মামা লই আইছি। বিশ্বাস করেন মামারা, আমি এই কাজ করি নাই।
ও ফরিদা, আমি এখন রিদা হইছি ঢাকা শহরে।
আমি একদম দেখে দিব বলে দিলাম। শয়তান একটা ছেলে, মানে কারোর নাম নিয়ে কেউ টিজ করে?
সত্যি কি তোর নাম ফরিদা থেকে রিদা রাখছিস?
একটা চটকানা মারবো। ছোটবেলা থেকে আমার নাম রিদা, কিসের ফরিদা?
ভাই, ক্যাম্পাসে দেখেন আপনাকে নিয়ে কি এসব দেখেন, তাড়াতাড়ি আসেন।
আসিতেছে বাংলার একমাত্র ছেকা খান, ছেকার রাজা রাকিব খান।
আর শোন, সেম বলটাই করবি।
দেখি কি হয়েছে।
পাটা মনে হয় মচকে গেছে, ওকে হসপিটালে নিয়ে যেতে।
সরি, আমি আসলে ইচ্ছা করে।
আপনি এটা ইচ্ছে করে করেছেন।
আচ্ছা আমি ধরি, আমি ধরি।
Don't touch me. আস্তে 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 আস্তে। দেখে নিব।
রিদা আছে?
হাফিজুল কে আসছে?
যেতে পারি? I really sorry আসলে।
It's okay. এত কষ্ট করে ঠিকানা খুঁজে বাসায় এসছো। ইগো অনেক খারাপ একটা জিনিস। এই দুই দিন বাসায় বসে আমি এটাই চিন্তা করছিলাম, আর এই ইগোর জন্য আমি অনেক বেশি বেশি করেছি। I am sorry.
তোর পাটা আগে ঠিক হোক, তারপর দেখিস ওই শয়তান ছেলেটার কি অবস্থা করি।
থাক, বাদ দে।
কেন বাদ দেবো?
কি দরকার ঝামেলা করার?
তোরা কি একজন আরেকজনকে পছন্দ করস না? তোরা কি একজন আরেকজনকে অপছন্দ করিস?
না না, তা হবে কেন?
পছন্দ কেন করবো?
একজন আরেকজনকে পছন্দ করস, কিন্তু মুখ ফুটে কেউ কাউকে কিছু বলতে পারতো না। এই তুই এখন রিদাকে প্রপোজ করবি, এখনই কর।
জোর করে প্রপোজ করানোটা ঠিক হচ্ছে না সাব্বির। ভালোবাসা আসতে হয় হৃদয়ের গভীর থেকে।
চলে যাচ্ছি, আমি কি করব?
এখন না বললে সারা জীবন পস্তাবি।
রিদা, চলো তোমাকে বাসায় পৌঁছে দিই।
কি করছো? পড়ে যাব।
করবে না, ভরসা রাখো।
সারা জীবনের জন্য।
রাকিব যাকে একবার ভরসা দেয় সারা জীবনের জন্য।